আজকে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগের সরল নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমরা ভগ্নাংশের যোগ জেনেছি, ভগ্নাংশের বিয়োগ আমরা শিখেছি। এখন আমরা যোগ বিয়োগ একসঙ্গে থাকলে কিভাবে করব সেটা দেখব। এখানে একটা অঙ্ক আছে দেখো, পাঁচের চোদ্দো বিয়োগ দুইয়ের একুশ বিয়োগ তিনের সাত যোগ দুইয়ের তিন। তাহলে এই অঙ্কগুলো আমরা কিভাবে করব? এই অঙ্কটার মধ্যে দেখো যোগ বিয়োগ একসঙ্গে আছে। তাহলে এই অঙ্কগুলো করতে গেলে প্রথমে আমাদেরকে যোগগুলো করে নিতে হবে, তারপরে বিয়োগগুলো আমরা করব। অঙ্কটা আরও একভাবে করা যায়, যোগগুলোকে একসঙ্গে করে নিয়ে বিয়োগগুলোকে একসঙ্গে করে নিয়ে তাদের বিয়োগ করলে হবে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে একটা পদ্ধতি করি যে আমরা যোগগুলোকে একসাথে করে নিই। দেখো এই অঙ্কটাতে যোগ কোনগুলো, পাঁচের চোদ্দোর আগে কিছু চিহ্ন নেই মানে যোগ আছে, পাঁচের চোদ্দোর আগে কিছু চিহ্ন নেই মানে যোগ আছে। তাহলে এই পাঁচের চোদ্দো এইটা আর এইটা হচ্ছে যোগে আছে, তাহলে এই দুটোকে আমরা যোগ করব। পাঁচের চোদ্দো যোগ দুইয়ের তিন, আগে অঙ্কগুলোকে সাজিয়ে নিতে হবে এরকমভাবে। তারপরে কি আছে, দুইয়ের একুশ বিয়োগ তিনের সাত। এবারে এই দুটো বিয়োগকে একসঙ্গে করা যেতে পারে বা পরবর্তীকালে যোগগুলো থেকে বিয়োগ করতে পারো। তাহলে আমরা আগে এই দুটো যোগ করে নিই, অঙ্কটা আমি দুভাবেই দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই দুটোকে আমরা যোগ করব। চোদ্দো আর তিনের লসাগু কত হবে, বিয়াল্লিশ হবে। তিন চোদ্দোয় বিয়াল্লিশ, কারণ তিন হচ্ছে মৌলিক সংখ্যা। তিন চোদ্দোয় বিয়াল্লিশ, বিয়াল্লিশকে চোদ্দো দিয়ে ভাগ তিন, তিন পাঁচ পনেরো। চোদ্দো দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে তিন হয়, তিন উপরের সঙ্গে পাঁচের সঙ্গে গুণ করতে হয়, তিন পাঁচ পনেরো। এখানটা দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে দেবে, যেহেতু প্রথম ব্র্যাকেট একবার ব্যবহার করছি। যোগ তিন দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে চোদ্দো, চোদ্দোকে দুই দিয়ে গুণ হয়ে গেল, বিয়োগ দুইয়ের একুশ বিয়োগ তিনের সাত। এরপরে উপরের এটা কত হচ্ছে, তিন পাঁচ পনেরো, চোদ্দো দুই আঠাশ, দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে দিলাম, বিয়োগ, তাহলে এই দুটো যোগ করলে হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশের বিয়াল্লিশ বিয়োগ দুইয়ের একুশ বিয়োগ তিনের সাত। এবারে আমরা এই তিনটাকে একসঙ্গে করব, সাত একুশ বিয়াল্লিশের লসাগু করব।
সাত একে সাত, সাত তিনে একুশ, ছ সাতে বিয়াল্লিশ, আবার তিন দিয়ে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তাহলে সাত তিনে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ লসাগু হলো। বিয়াল্লিশকে এই বিয়াল্লিশ দিয়ে ভাগ, বিয়াল্লিশ একে বিয়াল্লিশ, এক দিয়ে তেতাল্লিশের সঙ্গে গুণ, বিয়োগ একুশ দিয়ে বিয়াল্লিশকে ভাগ, একুশ দুগুণে বিয়াল্লিশ, দুই দিয়ে দুইকে গুণ, সাত দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে ছয় হয়, ছয় দিয়ে তিনকে গুণ, তাহলে কত হচ্ছে তেতাল্লিশ চার আঠেরো, তেতাল্লিশ চার আঠেরো। এবারে বিয়োগ করো, তেতাল্লিশ থেকে প্রথমে চারের বিয়োগ উনচল্লিশ, উনচল্লিশ থেকে আঠেরোর বিয়োগ একুশ, তাহলে হচ্ছে কত একুশের বিয়াল্লিশ। এই তেতাল্লিশটা কিন্তু যোগ আছে, যোগ থেকে বিয়োগ করে যাচ্ছ। তেতাল্লিশ থেকে চারের বিয়োগ, তেতাল্লিশ থেকে চারের বিয়োগ উনচল্লিশ, উনচল্লিশ থেকে আঠেরোর বিয়োগ করলে একুশ, একুশের বিয়াল্লিশ। সাতের নাম তাই কেটে নাও, সাত তিনে একুশ, ছ সাতে বিয়াল্লিশ, সাতের নাম তাই সাত তিনে একুশ, সাত ছয় বিয়াল্লিশ, আবার তিনের নাম তাই তিনে একে তিন, তিন দুগুণে ছয়, তাহলে উত্তর হলো একের দুই।
বিয়াল্লিশ। তিন দুগুণে ছয়।
এখন আমরা এই সরলটা করব, পাঁচ বিয়োগ দুই পূর্ণ একের ছয় প্লাস তিনের আট। তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাকে প্রথমে কোনগুলোতে যোগ আছে দেখে নিতে হবে। এইটাই যোগ আছে, এইটাই যোগ আছে, তাহলে এই দুটোকে পাশাপাশি রাখবে। পাঁচের নিচে এক ধরো, তিনের আট, এটাকে বিয়োগ করে দাও, তাহলে এক আর আটের লসাগু আট, এক দিয়ে আটকে ভাগ করলে আট, পাঁচ দিয়ে আটকে গুণ, প্লাস আট দিয়ে আটকে ভাগ করলে এক, এক দিয়ে তিনকে গুণ, বিয়োগ, এটা করো ছ দুগুণে বারো আর একে তেরোর ছয়, তাহলে এটা পাঁচ আটে চল্লিশ, তিনে একে তিন, তাহলে এটা কত হচ্ছে তেতাল্লিশের আট। এবার এই ছয় আর আটের লসাগু করতে হবে, তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, আট দিয়ে চব্বিশকে ভাগ করলে তিন আটে চল্লিশ, চব্বিশ, তিন দিয়ে গুণ করতে হবে, তিন আটে চব্বিশ, তিন দিয়ে তেতাল্লিশকে গুণ করতে হবে, ছয় দিয়ে চব্বিশকে ভাগ করলে চার, চার দিয়ে তেরোকে গুণ করতে হবে, একশো উনত্রিশ মাইনাস বাহান্ন। এবারে একশো উনত্রিশ থেকে বাহান্ন বিয়োগ করো, সাতাত্তর, সাতাত্তর চব্বিশ, সাতাত্তরকে চব্বিশ দিয়ে ভাগ করতে হবে, তিন চব্বিশে বাহাত্তর, তিন পূর্ণ পাঁচে চব্বিশ হয়ে গেল। এরপরে আমরা আর একটা অঙ্ক করছি, সাতের আট বিয়োগ তিনের বারো যোগ পাঁচের ছয় বিয়োগ একের চার। সাতের আট বিয়োগ তিনের বারো যোগ পাঁচের ছয় বিয়োগ একের চার, এই অঙ্কটা কীভাবে করব? তাহলে প্রথম নিয়ম কি? প্রথম নিয়ম কোনগুলোতে যোগ চিহ্ন আছে দেখে নাও। সাতের আটে যোগ আছে, পাঁচের ছয় যোগ আছে, সাতের আটে যোগ আছে, পাঁচের ছয় যোগ আছে। তাহলে প্রথমে এগুলোকে পাশাপাশি লেখো, তারপরে যেগুলো বিয়োগ আছে সেগুলো পাশাপাশি লেখো। সাতের আটের আগে কিন্তু যোগ চিহ্ন নেই, যেহেতু চিহ্ন কোনো কিছু চিহ্ন নেই সেজন্য যোগ ধরে নিতে হচ্ছে, এটা মনে রাখতে হবে। যার আগে কোনো চিহ্ন থাকবে না সেটাকে যোগ চিহ্ন ধরে নেবো আমরা। তাহলে আমাদের এই দুটো যোগ হচ্ছে, এই দুটোকে যোগ করব। ছয় আর আটের লসাগু করো, দুই তিনে ছয়, দুই চারে আট, চার তিনে বারো, বারো দুগুণে চব্বিশ লসাগু হচ্ছে, চার তিনে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশকে আট দিয়ে ভাগ তিন, তিন দিয়ে সাতকে গুণ, চব্বিশকে আট দিয়ে ভাগ তিন, তিন দিয়ে সাতকে গুণ, ছয় দিয়ে চব্বিশকে ভাগ করলে চার, চার দিয়ে পাঁচকে গুণ। এটা যেমন আছে তেমন রেখে দাও। তিন সাতে একুশ, এটা যোগ আছে, বিয়োগ না, এটা যোগ আছে। তিন সাতে একুশ যোগ পাঁচ চারে কুড়ি বিয়োগ তিনের বারো বিয়োগ একের চার, তাহলে একচল্লিশে চব্বিশ, তিনের বারো একের চার। তাহলে এবার আমাদের তিনটা একসঙ্গে করব, চব্বিশ বারো আর চারের লসাগু, চব্বিশ বারো আর চারের লসাগু, দুই দিয়ে বারো দুগুণে চব্বিশ, ছ দুগুণে বারো, দুই দুগুণে চার, দুই দিয়ে ছ দুগুণে বারো, তিন দুগুণে ছয়, দুই দিয়ে দুই দিয়ে নয় তিন দিয়ে, তিন দুগুণে ছয়, তিনে একে তিন, তাহলে কত হচ্ছে?
তুমি ডিউক
দুই দুগুণে চার, চার তিনে বারো, বারো দুগুণে চব্বিশ, দুই দুগুণে চার, চার তিনে বারো, বারো দুগুণে চব্বিশ লসাগু।
তুমি চিপস খাবে?
চব্বিশকে চব্বিশে ভাগ করলে এক,
বসে একটা বাটি করে দিয়ে খাবি?
চব্বিশকে বারো দিয়ে ভাগ করলে দুই, চব্বিশকে চার দিয়ে ভাগ করলে ছয়, তাহলে একচল্লিশ, তিন দুগুণে ছয়, ছয় একে ছয়।
হ্যালো।
তাহলে প্রথমে একচল্লিশ থেকে ছয়ের বিয়োগ করো পঁয়ত্রিশ, তার থেকে আবার ছয়ে বিয়োগ করো উনত্রিশ,
আরে বাবা, বাবু তো অঙ্ক করছে।
উনত্রিশকে চব্বিশ দিয়ে ভাগ করো, চব্বিশ একে চব্বিশ, তাহলে এক পূর্ণ পাঁচের চব্বিশ। একটা পদ্ধতিতে দেখাবো, সেটা এর থেকে একটু সোজা বলে মনে হবে, সেই পদ্ধতিটা করছি। এখন আমরা এই অঙ্কটাকে আর একটা পদ্ধতিতে করছি। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, যোগগুলোকে একসঙ্গে আর বিয়োগগুলোকে একসঙ্গে সাজিয়ে নিতে হবে। যোগ হচ্ছে পাঁচের চোদ্দো আর দুইয়ের তিন, বিয়োগগুলোকে পরপর সাজিয়ে নিচ্ছি, দুইয়ের একুশ, তিনের সাত। এই বিয়োগগুলোর বেলায় এখানে ব্র্যাকেট দিয়ে দিবে, বিয়োগ বিয়োগটা যোগ করে দেবে, মানে দুটো বিয়োগকে যোগ করে দিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে অঙ্কটা। দুটো বিয়োগকে আমি কি করলাম, বিয়োগ চিহ্ন দিয়ে দুইয়ের একুশ যোগ তিনের সাত, অর্থাৎ দুটো বিয়োগকে আমি যোগ করে দিচ্ছি, যোগ করে তাদের মধ্যে বিয়োগ করব। এটাও করা যেতে পারে। আবার একবার দেখাচ্ছি, দেখো এই লাইনটা। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, প্রথমে আমাকে যোগগুলোকে আগে লিখে নিতে হবে, লিখে নিয়ে বিয়োগ চিহ্ন দিতে হবে, বিয়োগ চিহ্ন দিয়ে বিয়োগটাকে টুকতে হবে। এটা থেকে আমার মনে হয় আগেরটা একটু সোজা লাগতে পারে, এটাতে এটাতে একটা ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে যে বিয়োগটাকে আমি যোগ করবো কি না। কিন্তু আগের অঙ্কটাতে কী করেছিলাম আমরা, এই দুটোকে যোগ করে উত্তর বের করে তার থেকে বিয়োগগুলো আস্তে আস্তে করেছিলাম। আর এটার বেলায় আমরা কী করছি, এটার বেলায় এই বিয়োগটাকে মানে কি দুটো বিয়োগকে আমি যোগ করছি, এই যে বিয়োগ আছে এখানটায় ব্র্যাকেট দিয়ে দিতে হবে, ব্র্যাকেট দিয়ে এই বিয়োগটাকে যোগ চিহ্ন করে দিতে হবে, করে এটা করতে হবে। তাহলে এটা কী হবে, তিন আর চোদ্দো লসাগু বিয়াল্লিশ, চোদ্দো তিনে বিয়াল্লিশ, তিন চোদ্দোয় বিয়াল্লিশ, চোদ্দো দিয়ে আঠাশ। তা দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে দাও, একুশ আর সাতের লসাগু একুশ, একুশ একে একুশ, সাত তিনে একুশ। আশা করছি তোমরা বুঝতে পারছো। তিন পাঁচ পনেরো, চোদ্দো দিয়ে আঠাশ। যারা বুঝতে পারবে না তারা অবশ্যই বলবে। এক দুয়ে দুই, তিন তিনে নয়।
লাভ কিছু নেই, একই অবস্থা হবে যাই কিছু হোক। তেতাল্লিশের বিয়াল্লিশ, আগেরটা তো হয়েছিল তাই, এখানটাতে খালি আমরা একটা যোগ বিয়োগ একটা কমাতে পারলাম। নয় দুই এগারোর একুশ, বিয়াল্লিশ আর একুশের লসাগু বিয়াল্লিশ, বিয়াল্লিশকে বিয়াল্লিশ ভাগ করলে এক, একুশ দুগুণে বিয়াল্লিশ, তাহলে তেতাল্লিশ বিয়োগ বাইশ, একুশের বিয়াল্লিশ, ছয়ের সাতের নামতায় সাত তিনে একুশ, ছ সাতে বিয়াল্লিশ, তিনে একে তিন, তিন দুগুণে ছয়। আমার মনে হয় এইটার থেকে আগের নিয়মটাতেই করা ভালো। ঠিক আছে, আগের নিয়মটাই করো।